সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি মাত্র সাতষট্টি হাজার টাকায়।
এ ধরনের গরু সাতশো টাকা পাবে আজকে,
জি, সে মাত্র সাতষট্টি হাজার টাকা পিস, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। দর্শক অনলাইনে থেকে পছন্দ করে তাদের বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন,
জি, শুধু দেখে ফোন দিয়ে বলবে সজীব ভাই এই প্যাকেজ পছন্দ হয়েছে, নিয়ে আসেন, নিয়ে চলে যাবো।
তাদের বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন।
জি, আজকে আটটা গরু দেখাবো।
আচ্ছা কটা করে দেখাবেন ভাই? মোট আট পিস গরু থাকবে এবং প্রত্যেকটা গরু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম টাকা দেওয়া লাগবে না।
জি, না অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, শুধু গাড়ি ভাড়া বাবদ কিছু টাকা অ্যাডভান্স করলেই দিয়ে আসবো।
তো চলুন গরু দর্শক দেখাই আমরা।
ঠিক আছে।
মাশাআল্লাহ ভাই, সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন ভাই, কি গরু এটা ভাই?
হান্ড্রেড কোয়ালিটি শাহিওয়াল, হান্ড্রেড কাকে বলে দর্শককে তাই দেখাই দেন আজকে।
হান্ড্রেড কলেজ সাইওয়ালার ছেলে বাচ্চা।
জি, এটার বয়স নয় মাস, নয় মাস প্লাস মাইনাস।
এটা বয়স কেমন ভাই? নয় মাস। পরিপূর্ণ সুস্থ সবল,
পরিপূর্ণ সুস্থ সবল, না হলে দর্শকের গরু নেওয়া লাগবে না।
খাওয়া দাওয়া দেখলে বোঝা যাচ্ছে।
খাওয়া দাওয়া দেখলে বলছে, আর বডিটা দেখলে দর্শক বুঝতে পারবে কি খানিয়ালা।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
খানিয়ালা না হলে বডি হয় এরকম।
জি ভাই, এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম মাত্র সাতষট্টি হাজার টাকা।
সিরিয়ালে প্রথম সিরিয়াল নাম্বার এক, এটার দাম চাচ্ছেন সাতষট্টি হাজার টাকা।
জি, হালকা, খুবই হালকা সীমিত দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে নাকি ভাই? সীমিত কথা বলার জায়গা আছে।
জি
সিরিয়াল নাম্বার এক, এটা চাওয়া দাম সাতষট্টি হাজার টাকা। আপনারা সিরিয়ালে সীমিত কথা বলে নিতে পারবেন।
জি, গলার ঝুল কোনোটা দর্শক দেখা দেন, জাত কাকে বলে,
এটা গলা ঝুল কমলা দর্শক দেখাই দিই ভাই আমরা। জি দর্শক আর দশ জায়গায় দেখবে, জাতমান কোয়ালিটি পেছনে কিনবে।
দশ জায়গায় দেখে নেবে, সমস্যা নাই।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার এক। এটা কি প্যাকেজের দাম থাকবে না সিঙ্গেলের দাম থাকবে সব?
এটা একটা চারটার প্যাকেজ দেবো, আর একটা চারটার প্যাকেজ দেবো, আলাদা আলাদা।
এটা কি প্যাকেজে থাকবে?
এটা প্যাকেজে থাকবে।
এটা প্যাকেজের দাম কেমন পড়বে?
প্যাকেজের দাম সাতষট্টি হাজার, এক নাম্বার।
এটা ছিল এক নাম্বার। দুই নাম্বার দেখাই আমরা ভাই।
ঠিক আছে।
সিরিয়াল নাম্বার দুই পরবর্তী যেটা নিয়ে আসছেন ভাই, এটা কি যাতে করবো ভাই?
এটা একটি হান্ড্রেড কোয়ালিটি শাহিওয়ালের ছেলে বাচ্চা।
এটা বয়স কেমন ভাই?
এটার বয়স নয় মাস প্লাস মাইনাস। দর্শককে গলার কুম্বলে ঝুল দেখাই দেন, নাভি দেখাই দেন, জাত কাকে বলে, হান্ড্রেড কাকে বলে।
মাশাআল্লাহ। জি দর্শক আরো দশ জায়গায় দেখে জাত মান কোয়ালিটি বিবেচনা করে নিবে।
জি, কোয়ালিটি বিবেক বিবেচনা করে নেবে, সমস্যা নাই।
গলা ঝুল কম্বল তো অনেক আছে ভাই
অনেক মানে মাশাআল্লাহ একবারে সেই গলার ঝুল কম্বল ভারী পড়ে গেছে।
মাশাআল্লাহ, এবং পরিপূর্ণ সুস্থ সবল।
একবারে সুস্থ সবল না হলে দর্শক গরু নেবে না।
জি এটার দামটা বলে দিন প্যাকেজের।
এটার দামও মাত্র সাতষট্টি হাজার টাকায় সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
সাতষট্টি হাজার টাকার প্যাকেজের সিরিয়াল নাম্বার দুই, এই প্যাকেজ থাকবে চারটা।
জি, এই প্যাকেজ থাকবে চারটা।
তো দুই নাম্বার স্যার কোন তিন নাম্বার যেটা আছে দর্শক দেখায় আমরা ভাই।
ঠিক আছে ভাই।
সিরিয়াল নাম্বার তিন পরবর্তী যেটা আসছেন ভাই, এটা কি যাতে করবো ভাই?
এটা একটি হান্ড্রেড কোয়ালিটির শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
ভাই হান্ড্রেড যে বললেন বৈশিষ্ট্য দর্শক দেখা দেন
হান্ড্রেডটার বৈশিষ্ট্য নাভি দেখান, কুম্বল দেখান, আর এর পা গিলান কি মোটা মোটা খাইটি খাইটি এগিলান দেখা দেন।
ভাই, জাত মানে ভালো হবে তো ভাই?
জাত মানে হান্ড্রেড পার্সেন্ট।
দর্শক আর দশ জায়গায় দেখবে আপনারগুলো জাত মান কোয়ালিটি বিবেচনা করে নেবে।
আরো দশটা প্রোগ্রাম দেখে তারপর সজীব ভাইয়ের ঠেনে গরু নেবে, সমস্যা নাই।
ভাই এটার দামটা বলে দিন প্যাকেজের।
এটার দাম মাত্র সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি হাজার টাকার প্যাকেজের তিন নাম্বার।
জি, তিন নাম্বার।
এই প্যাকেজ থাকবে ওটা চারটা, চারটা করে একসাথে নিলে দাম,
এই প্যাকেজ থাকবে চারটা, একসাথে নিলে সাতষট্টি হাজার টাকা করে।
আর একটা দুইটা নিলে কমবে না, একটা দুইটা নিলে দামের ভিন্নতা আসবে।
একটা দুটো নিলে দাম বাড়বে, কমবে না। জি,
তো এটা সেট করে দেন, পরবর্তীটা চলে দর্শক দেখাই আমরা।
ঠিক আছে।
ভাই সিরিয়াল নাম্বার চার, পরবর্তী যারা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার চার, এটা কি করবো ভাই?
এটা একটি হান্ড্রেড কোয়ালিটির শাহিওয়ালের ছেলে বাচ্চা।
এটা বয়স কেমন আছে ভাই?
এটার বয়স আট থেকে নয় মাসের ভিতরে আছে।
আট থেকে নয় মাস।
জি, খাওয়া দাওয়া সুস্থ সবল না হলে দর্শক গরু নেবে না।
খাওয়া দাওয়া সুস্থ সবল। দর্শক বাসায় যা সুস্থ সবল দেখে তারপর টাকা দেবে।
জি জি
মাশাআল্লাহ অনেক সুন্দর কি দর্শক দেখতে পাচ্ছেন। আর কম্বলে ঝুল অনেক সুন্দর আছে।
জি, কম্বলের ঝোলও অনেক আছে।
দামটা বলে দিন প্যাকেজের।
এটার দাম প্যাকেজের দাম সাতষট্টি হাজার টাকা।
এক থেকে চার পর্যন্ত যে চারটা গরু দেখালাম, এই চারটা গরু একসাথে নিলে এই দাম,
জি, একসাথে নিলে সাতষট্টি হাজার টাকা করে।
আর যদি একটা দুইটা সিঙ্গেল নাই।
সিঙ্গেল নিলে দাম বাড়বে, কমবে না।
জি, এটা ছিল প্রথম প্যাকেজ।
জি
তো এগুলো সাইড করে দেন, পরবর্তী এগুলো ছিল দর্শক দেখাই আমরা।
ঠিক আছে।
সিরিয়াল নাম্বার পাঁচ ভাইজান, পরবর্তীটা গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ সুন্দর লাল টকটকা কালার। কি গরু ভাই এটা?
এটা একটি হান্ড্রেড কোয়ালিটি শাহিওয়ালের ছেলে বাচ্চা।
এটা বয়স কেমন আছে ভাই?
এটার বয়স সাত মাস প্লাস মাইনাস।
সাত মাস প্লাস মাইনাস।
জি, সুস্থ সবল, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
সুস্থ সবল তো ভাই? মাশাআল্লাহ, গলা ঝুলটা দেখাই দিন দর্শকদের।
বলে ঝোলটা দেখান দর্শককে কতখানি পর্যাপ্ত পরিমাণ ঝোল।
জাত মানে ভালো হয় ভাই
জাত মানে একবারে হান্ড্রেড টু হান্ড্রেড।
মাশাআল্লাহ, জাত মানে ভালো একটি বাচ্চা।
জি,
সিরিয়াল নাম্বার পাঁচ, এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা দুই নাম্বার প্যাকেজে এটার দাম থাকবে পঁয়ষট্টি হাজার টাকা।
এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকার প্যাকেজের এক নাম্বার।
জি, এই প্যাকেজে চারটি গরু দেখাবো।
এই প্যাকেজে করা থাকবে ভাই? এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকার প্যাকেজের এক নাম্বার।
জি
তো এটা সাইড করে দেন, পঁয়ষট্টি হাজার টাকার প্যাকেজ দুই নাম্বার দর্শক দেখাই আমরা।
ঠিক আছে।
সিরিয়াল নাম্বার ছয় ভাই, পরবর্তী আসছে সিরিয়াল নাম্বার ছয়, দুই নাম্বার প্যাকেজে দুই নাম্বার ঘুরে, এটা কি যাতে করবো ভাই?
এটা একটি হান্ড্রেড কোয়ালিটি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
হান্ড্রেড যে বলেন বৈশিষ্ট্য দর্শক দেখা দিন।
বৈশিষ্ট্য হাত পা গেলাম কত মোটা, নাভি দেখান, কম্বলের ঝুলটা দেখান, তাতে দর্শক বুঝতে পারবে এটা হান্ড্রেড কোয়ালিটি শাহিওয়ালের বাচ্চা।
জাত মানে ভালো হয় ভাই।
জাত মানে হান্ড্রেড পার্সেন্ট ভালো।
তারপর যে দর্শক নেবে সে তার দৃষ্টিকোণ থেকে জাতমান কোয়ালিটি বিবেচনা করে নেবে।
জি জি জি, আমার জিনিস আমি তো ভালোই বলবো, উনি দেখে বুঝে সুঝে নেবে।
ভাই এটার দামটা বলে দিন ভাই।
এটার দাম পঁয়ষট্টি হাজার টাকা দুই নম্বর প্যাকেজে।
পঁয়ষট্টি হাজার টাকার প্যাকেজে দুই নাম্বার।
জি
তো এটা সাইড করে দেন, পঁয়ষট্টি হাজার টাকার প্যাকেজে তিন নাম্বার দেখাই আমরা।
ঠিক আছে।
পরবর্তীটা গুনে আসছেন ভাই সিরিয়াল নাম্বার সাত আর দুই নাম্বার প্যাকেজে তিন নাম্বার করে, এটা কি করবো ভাই?
এটা একটি পাকিস্তানি পাকড়া ষাঁড়।
পাকিস্তানি পাকড়া সার না?
জি, এটার বয়স সাত মাস প্লাস মাইনাস ভাই।
এটা বয়স কেমন ভাই? সবগুলো তো ছেলে বাচ্চা ভাই।
সবগুলি ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ অনেক সুন্দর টিকিট দেখতে পাচ্ছেন, নাভির ঝোলটা অনেক সুন্দর আছে।
জি ঠিক আছে, দেখান কম্বলের ঝোলটা কত পর্যাপ্ত পরিমাণ দেখান।
কুম্বলা দর্শক দেখাই দিই আমরা। এবং সুস্থ সবল,
সুস্থ সবল না হলে দর্শক গরু নেবেন, আমি নিজ দায়িত্বে বাসায় নিয়ে আসবো অসুস্থ হলে।
অসুস্থ হলে গরু ফেরত, তবে সুস্থ সবল দেখে টাকা দিবে।
জি জি, প্যাকেজের দাম থাকবে পঁয়ষট্টি হাজার টাকা।
এটা প্যাকেজ দামটা বলে দেন ভাই। পঁয়ষট্টি হাজার টাকার প্যাকেজ, এটা চার নাম্বার তিন নাম্বার।
জি, তিন নাম্বার।
এখানে যদি কেউ সিঙ্গেল না সেক্ষেত্রে
সিঙ্গেল নিলে দরদাম বাড়তে পারে কমতে পারে।
দামে ভিন্নতা আসবে।
জি, ভিন্নতা আসবে।
তো এটা সাইড করে দেন, পরবর্তী যেটা আছে আট নাম্বার, ওটা দর্শক দেখে আমরা।
ঠিক আছে, দেখ
ভাই সর্বশেষ এটা করে নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার আট, অর্থাৎ দ্বিতীয় নাম্বার প্যাকেজের চার নাম্বার। ভাই এটা কি করবো ভাই?
এটা একটি হান্ড্রেড কোয়ালিটি শাহিওয়ালের ছেলে বাচ্চা।
মাশাআল্লাহ ভাই কালারটা তো অনেক সুন্দর কালার আসছে মাশাআল্লাহ, দেখার মতো পাচ্ছে না ভাই।
কালার একবার লাল টকটকা ভাই, দেখার মতো বাচ্চা। জি ঠিক আছে, দেখান।
গলা ঝুলটা দর্শক দেখাই দিই আমরা, জলা ঝুল কম্বলও পর্যাপ্ত আছে মাশাআল্লাহ।
পর্যাপ্ত ঝুল কম্বল আছে, মাথাটা নিচু করতেছে তাই।
জাত মানে ভালো হবে এক কথায়।
এক কথা জাত মানে খামার উপযোগী সব বাচ্চা।
মাশাআল্লাহ ভাই, এটা তো আমাকে সেম থাকবে।
এটার দামও সেম থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার আট।
জি,
অর্থাৎ প্রথম ছিল হচ্ছে প্যাকেজ, প্রথম প্যাকেজ দামটা বলে দেন ভাই।
প্যাকেজে প্রথম প্যাকেজ ছিল সাতষট্টি, দ্বিতীয় প্যাকেজ পঁয়ষট্টি।
প্রথম প্যাকেজ চারটা, দ্বিতীয় প্যাকেজ চারটা, মোট আটটা গরু।
জি জি, আটটাই দেখাবো।
তো আজকে মোট আটটা গরু দেখাবেন। সজীব ভাই, পর্যায়ক্রমে এক থেকে আট পর্যন্ত আটটা করে দেখালাম, দুইটা প্যাকেজে আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন।
আমার ঠিকানা নাটোর জেলা, লালপুর থানা।
জি জি, স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি, এটাই আমার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, সমস্যা নাই।
ভাই বললেন যে ক্যাশ অন ডেলিভারি, সত্য কি থাকে ভাই?
এখানে শর্ত থাকবে গরু বাবদ আমার একটি টাকা দেওয়া লাগবে না, গরু আমার, গাড়ি তো আমার না, গাড়ি ভাড়া বাবদ কিছু টাকা অ্যাডভান্স করলে গরু পৌঁছে যাবে।
অর্থাৎ গাড়ি ভাড়া বাবদ কিছু টাকা অ্যাডভান্স বা বায়না করলে তাদের বাসা পর্যন্ত পৌঁছাতে টাকা নিয়ে আসবেন।
জি জি, অসুস্থ থাকলে আমি নিজ দায়িত্বে সমস্ত গরু আবার ঘুরে নিয়ে আসবো, জিডি জিডি অসুস্থ থাকবে সেটা সেটা নিয়ে আসবো।
যদি গরু অসুস্থ থাকে তাহলে, অর্থাৎ অসুস্থ থাকলে গরু ফেরত, দর্শক সুস্থ সবল থাকলে নিবে।
জি, আমি নিজে যাবো ডেলিভারি দিতে, সমস্যা নাই।
জি, স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে ভাই, এটা তো আপনার নাম্বার।
জি, এটাই আমার নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
জি, কিনতে পারবে।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।